Hello সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে আমাদের imou ranger 2 এই ক্যামেরাটি কীভাবে আপনি সঠিক নিয়মে সেট আপ করতে পারবেন, এটা নিয়ে একদম বিস্তারিতভাবে আলোচনা করার ট্রাই করব। আপনার কাছে যদি এই ক্যামেরাটি আগে থেকে কিনে থাকেন বা আপনি যদি এই মুহূর্তে এটা ব্যবহার করে থাকেন অথবা নতুন কিনে আনা থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো এটা কিভাবে সেট আপ করতে পারবেন, কিভাবে আপনার অন্য কয়েকটি মোবাইল ফোনে অ্যাড করতে পারবেন, অথবা আপনার যে ক্যামেরাটি আছে এটা ইতিমধ্যে ব্যবহার করতেছেন, এখানে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটি পরিবর্তন করার পর আপনার ক্যামেরাটি দেখতে পারতেছেন না, তাহলে এটা আপনি কিভাবে সমাধান করতে পারবেন, এগুলো নিয়ে একদম ব্যস্তভাবে আলোচনা করার ট্রাই করবো। আসসালামু আলাইকুম, আমি junied আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন the Tech tube ltd। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনি যদি সিসিটিভি ক্যামেরার কাজের সাথে কানেক্টেড থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো দিতে পারেন। সো শুরু করা যাক। সো এই হচ্ছে আমাদের আইমো ব্র্যান্ডের একটি ক্যামেরা, আপনি যে কোনো মডেল ইউজ করতে পারবেন। এই ক্যামেরাটিতে কিন্তু অনেক ধরনের ফিচার্স আপনি দেখতে পাবেন। ক্যামেরা যেখান থেকে কিনবেন এই ক্যামেরার বক্সের মধ্যে কিন্তু সব ধরনের ফিচার্স ডিটেলভাবে লেখা থাকে। এরপরে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে রাখতে পারেন, পরবর্তীতে আমরা এটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। সো বক্সের মধ্যে যা যা থাকছে এটা আমাদের প্রয়োজন নেই। এ হচ্ছে আমাদের মূল ক্যামেরাটি, এটাতে আমাদের একটি পাওয়ার দিতে হবে। পাওয়ার কেবলটা কিন্তু বক্সের সাথেই পাবেন, যেটা মাইক্রো ইউএসবি থাকে। দেন একটি চার্জার সাথে এটা কানেক্ট করলে আপনি ক্যামেরাটির পাওয়ার ইজিলি দিতে পারবেন। ওকে, এর পাশাপাশি এটা যদি আপনি ওয়ালে সেট করতে চান তাহলে ওয়াল স্ট্যান্ড কিন্তু বা ওয়াল মাউন্ট কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ওয়ালে ড্রিল করে আপনি এটা লাগাতে পারবেন। ঠিক আছে, দুইটা স্ক্রু দিয়ে আপনি এটা ইজিলি ইউজ করতে পারবেন এবং স্ক্রু সহ এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখানে একটি স্টিকার দিয়েছে, এই স্টিকারটি লাগিয়ে আপনি ইজিলি ড্রিল করে এই স্ট্যান্ডটা আপনি সরাসরি এখানের মধ্যে সেট করে দিতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এগুলো আমাদের এখন সেট আপ করবো না, আমরা জাস্ট ক্যামেরাটা আপনাকে দেখাবো কীভাবে এটা কানেক্ট করতে হয়। সো আমরা এখান থেকে চার্জারটাও খুলে ফেলছি, কারণ আমাদের চার্জার আমি এখন বর্তমানে ইউজ করবো না। সেক্ষেত্রে আমি ইউজ করবো একটি পাওয়ার ব্যাংক। আপনি চাইলেও পাওয়ার ব্যাংক ইউজ করতে পারেন, অথবা 220 যদি লাইন থাকে, মানে ডাইরেক্ট কারেন্টের লাইন দিয়েও কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। এবং ক্যামেরাটি পাওয়ার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি লাল বাতি জ্বলতেছে। সো ক্যামেরাটি এখানে লাল বাতিটা কিন্তু জ্বলতেছে এবং কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ক্যামেরাটা কিন্তু এখন চালু হয় নাই, চালু হতে আপনার মিনিমাম 1 থেকে 2 মিনিট সময় লাগতে পারে। তো অতক্ষণ পর্যন্ত আপনার থেকে অপেক্ষা করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি গ্রিন লাইট জ্বলতেছে। গ্রিন লাইট জ্বলা অবস্থায় আপনার ক্যামেরাটা একটু রিসেট করতে হবে। ক্যামেরা একটু উপরের দিকে উঠালে এখানে দেখবেন একটি রিসেট বাটন আছে। রিসেট বাটনটা আপনি 15 সেকেন্ড ক্লিক করে ধরে রাখতে হবে। 15 সেকেন্ড ক্লিক করে ধরে রাখার পর একটি শব্দ করবে। আশা করছি আপনি শুনতে পেয়েছেন একটি শব্দ করেছে। এই শব্দটা করার পর আপনি ক্যামেরাটা ছেড়ে দিন এবং 2 থেকে 3 মিনিট অপেক্ষা করুন।
তো ক্যামেরাটি 360 ডিগ্রি ঘুরে এক জায়গায় স্থির হয়ে দাঁড়াবে এবং উপরে দেখতে পাচ্ছেন গ্রিন লাইটটি জ্বলতেছে। এতটুকু আমাদের ক্যামেরাটি রেডি আছে। তো ক্যামেরাটার মধ্যে যে ভিডিওগুলো হবে এগুলো রেকর্ড করার জন্য আমরা একটা 32 GB memory card ব্যবহার করছি। আপনারা একটা ভালো মানের মেমোরি কার্ড ব্যবহার করার ট্রাই করবেন। সো ক্যামেরাটা একটু উপরের দিকে উঠালে রিসেট বাটনের পাশে দেখবেন এই মেমোরি কার্ড লাগানোর একটি স্লট আছে। মেমোরি কার্ডের স্লটের মধ্যে আপনি এই মেমোরি কার্ডটি ব্যবহার করবেন। সো আমি এখানে 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করছি, তার মানে 32 জিবি দিয়ে আমার এই ক্যামেরাটি 2 দিন পর্যন্ত রেকর্ড থাকতে পারবে। সো 256 জিবি পর্যন্ত আপনি মেমোরি কার্ড এই ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন। ওকে, এখন এতটুকু কাজ শেষ। এখন আমাদের কাজ হবে হচ্ছে মোবাইল ফোনে, মানে আমাদের ক্যামেরার পাওয়ার দেওয়ার পর আমরা মোবাইল ফোনে কাজ করতে হবে। সো আপনার প্লে স্টোর বা অ্যাপ স্টোরে চলে আসতে হবে। আসার পর একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। এটা কানেক্ট করার জন্য imou live নামে যেই সফটওয়্যারটি আছে এই সফটওয়্যারটা আপনি ইজিলি ডাউনলোড করে ফেলতে পারেন। অ্যান্ড্রয়েড অথবা iOS এর মধ্যে আপনি এটা ইজিলি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করতে হবে। সো যেহেতু আমরা ফার্স্ট টাইম করতেছি সেক্ষেত্রে আমাদের এখান থেকে সাইন আপে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আমাদের এখান থেকে এটা ক্লিক করলাম, আর রিজনে ক্লিক করলাম। রিজনে ক্লিক করার পর আপনি যে কান্ট্রি থেকে এটা দেখছেন, মানে যে কান্ট্রি থেকে এটা অ্যাড করবেন ওইটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে আপনি মোবাইল নাম্বার দিতে পারেন অথবা ইমেল দিতে পারেন। সো আমরা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু এটা রেজিস্ট্রেশন করতেছি। সেক্ষেত্রে উপরে একটা মোবাইল নাম্বার এবং একটি পাসওয়ার্ড এখানে সেট করতে হবে। পাসওয়ার্ডটা সেট করার পর এখান থেকে আমরা গোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে এটা জাস্ট ওকে, আমরা যে রোবট না সেটা আমরা ভেরিফাই করে দিলাম। করার পর একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনার যে মোবাইল নাম্বারটি দিবেন ওই মোবাইল নাম্বার একটি নোটিফিকেশন যাবে। ওই নোটিফিকেশন বা ভেরিফিকেশন কোডটি আপনি এখানে বসাতে হবে। হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু এই ভেরিফিকেশন কোডটি যাবে। ইজিলি আপনি হোয়াটসঅ্যাপ থেকে এই ভেরিফিকেশন কোডটি এখানে দিলেই আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। সো এখান থেকে আপনার অ্যাডভান্স বা স্ট্যান্ডার্ড যেটা আপনার থেকে ভালো মনে হয় বা যেটা আপনার থেকে পছন্দ হয় এটা আপনি এখানে ক্লিক করে দিতে পারেন। ক্লিক করার পর এখানে নেক্সট ক্লিক করতে পারেন, দেন আবার সিলেক্ট করে নেক্সট ক্লিক করতে পারেন। ঠিক আছে, তো ক্লিক করার পর আমাদের একটি সঠিক নিয়মে কিন্তু আমরা এখন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললাম। এখন হচ্ছে আমরা ক্যামেরা কীভাবে অ্যাড করবো। এখানে প্লাসের মধ্যে ক্লিক করার পর স্ক্যান কিউআর কোড নামে যে অপশনটি আছে এটাতে সিলেক্ট করতে হবে। তো স্ক্যানার যে অপশনটি থাকবে এটাতে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে যে ক্যামেরাটি থাকবে এটা চালু হয়ে যাবে। দেন ক্যামেরার সাথে দেখবেন একটা স্টিকার থাকবে, ওই স্টিকারের একটি স্ক্যান করার সাথে সাথেই আপনার ক্যামেরাটি এখানে চলে আসবে। সো এখানে যে নির্দেশনাগুলো দিচ্ছে ওগুলো অবশ্যই আপনার থেকে চেক করতে হবে। নির্দেশনা কি দিয়েছে এখানে একটু লক্ষ্য করুন। দুইটা অপশন দেখা যাচ্ছে, এই দুইটা অপশন কিন্তু অবশ্যই থাকতে হবে। মানে দুইটা এখানে নির্দেশনা দিচ্ছে, একটি হচ্ছে আপনার যে ক্যামেরাটি থাকবে এটাতে পাওয়ার দিতে হবে এবং এখানে যে একটা ব্লু লাইট জ্বলতেছে আপনার ক্যামেরার মধ্যেও কি ঠিক একই ব্লু লাইটটা জ্বলতেছে কিনা একই রকমভাবে ওটা আপনার থেকে শিওর হয়ে নিতে হবে। যদি এতটুকু যদি থাকে তাহলে আপনার থেকে করতে হবে নেক্সট। এরপর আপনার থেকে করতে হবে লোকেশনটি অন। মোবাইল ফোনে যদি লোকেশন অন না থাকে তাহলে অবশ্যই লোকেশনটি অন করে নেবেন। এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন বা এনাবলে ক্লিক করবেন। ক্লিক করার পর এতটুকু আসার পর এখানে একটি জিনিস লক্ষ্য করুন, আপনার যে ক্যামেরাটি থাকবে এই ক্যামেরাটি কিন্তু সরাসরি আপনার মোবাইল ফোনে কানেক্ট করতে পারবেন না। কানেক্ট করতে হবে আপনার এই ক্যামেরাটি প্রথমে রাউটারে কানেক্ট করতে হবে, রাউটার থেকে সরাসরি আপনার মোবাইলে কানেক্ট করতে হবে। কেবল দিয়ে কানেক্ট করতে পারেন অথবা ওয়্যারলেসভাবেও কানেক্ট করতে পারেন। আমরা আপনাকে দেখাবো এখন ওয়্যারলেস, মানে কোনো রকম কোনো কেবল ছাড়া কীভাবে আপনি এই ক্যামেরাটি রাউটারে কানেকশন করবেন এবং রাউটার থেকে মোবাইল ফোন পর্যন্ত নিয়ে আসতে পারবেন। দেন ওকেতে ক্লিক করার পর এখানে দেখুন আমার এখানে একটি ওয়াইফাই নেম দেখাচ্ছে এবং ওয়াইফাই পাসওয়ার্ড শো হচ্ছে। আপনার এখানে পাসওয়ার্ডটি শো নাও হতে পারে। আপনি যদি পাসওয়ার্ড শো না হয়, আপনার যে ওয়াইফাইটা দিয়ে ক্যামেরাটি অ্যাড করতে চাচ্ছেন ঠিক ওয়াইফাইটা সিলেক্ট করতে হবে প্রথমে। যদি সিলেক্ট করা না থাকে সিলেক্ট করে নেবেন, আর যদি সিলেক্ট অটোমেটিকলি যদি সিলেক্ট হয়ে যায় তাহলে এটা আপনি দিয়ে দেন পাসওয়ার্ডটি সেট করতে হবে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। সো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ ফাংশন আপনার থেকে জানা থাকতে হবে, আপনার যে রাউটারটি থাকবে এই রাউটারে যদি ডুয়েল ব্র্যান্ডের হয়ে থাকে, মানে একটা সিগন্যাল দেখাচ্ছে হচ্ছে 2.4 গিগাহার্টসের এবং একটি হচ্ছে 5 গিগাহার্টসের দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনার 5 গিগাহার্টস যদি এনাবল থাকে ওই 5 গিগাহার্টস দিয়ে কিন্তু আপনি ক্যামেরাটি অ্যাক্টিভ করতে পারবেন না। সেক্ষেত্রে একটু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন। তাহলে অবশ্যই আপনার 2.4 গিগাহার্টস যে ওয়াইফাই সিগন্যালটি থাকবে ওটাই আপনার থেকে ব্যবহার করতে হবে বা ওইটাই কিন্তু আপনার এই ক্যামেরার মধ্যে সেট করতে হবে। দেন এখানে টিক মার্কটা দিয়ে এরপর আপনাদের নেক্সটের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন এখানে একটি মেসেজ শো হচ্ছে, এখানে জয়েন্টে অবশ্যই আপনাদেরকে ক্লিক করতে হবে, মানে জয়েন্ট যে লেখাটি আছে এটাতে ক্লিক করলে আপনার মোবাইল ফোনের ওয়াইফাইটা অটোমেটিকলি পরিবর্তন হয়ে যাবে। এখানে আমরা যে ক্যামেরাটি ইউজ করতেছি ক্যামেরার একটি হটস্পট রয়েছে, হটস্পট দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে। এটা যদি কানেক্ট না হয় বা কোনো পাসওয়ার্ড থাকে, ক্যামেরার পিছনে একটি স্টিকার থাকবে, স্টিকারের মধ্যে দেখতে পারবেন এখানে একটি ক্যাপচার কোড বা ভেরিফিকেশন কোড নামে একটি কোড থাকবে, ওইটাই হচ্ছে এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। সো আমাদের কানেকশন হয়ে গেছে। আমরা যদি এখান থেকে একটু বের হয়ে যাই তাহলে আমরা দেখব কানেকশন হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন খুব দ্রুত কিন্তু এটা কানেকশনটি হয়ে গেছে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের যে ক্যামেরাটি আছে এটা রাউটারের সাথে কানেক্ট হয়ে গেছে, মানে ক্যামেরাটি অনলাইন হয়ে গেছে। এরপর আমাদের এখানে নেক্সটে ক্লিক করতে পারি, সব ওকে আছে। আপনারা চাইলে এখান থেকে নামও পরিবর্তন করতে পারেন, আমার নাম পরিবর্তন করছি না, শুধু নেক্সটে ক্লিক করলাম। এরপর আপনি যদি নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনি 7 দিনের একটি ফ্রি স্টোরেজ পেয়ে যাবেন, 7 দিন পর্যন্ত দেখতে পারবেন। পরবর্তীতে আপনার এটা অটোমেটিক্যালি শেষ হয়ে যাবে, আপনি একটি মেমোরি কার্ড ব্যবহার করবেন পরবর্তীতে রেকর্ডিং রাখার জন্য। ওকে, সো আমরা এখান থেকে এটা প্রয়োজন নয় আমাদের, এখানে স্কিপ করে দিচ্ছি। এখানে একটি মেসেজ শো হচ্ছে, এটা একটা গুরুত্বপূর্ণ মেসেজ। যেমন এখানে দেখুন মডিফাই যে অপশনটি আছে এখানে আপনার থেকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটি পাসওয়ার্ড সেট করে দিবেন, জটিল একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, এটা হচ্ছে ক্যামেরার পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা যদি চেঞ্জ না করেন আপনার ক্যামেরায় যে স্টিকারটি রয়েছে ওখানে একটি ভেরিফিকেশন কোড আছে, ওই কোডটা দিয়ে কিন্তু যে কোনো কেউই আপনার ক্যামেরাটি অন্য মোবাইল ফোনে অ্যাড করতে পারবে। অতএব আপনি অবশ্যই অবশ্যই এখানে যে পাসওয়ার্ডটি থাকবে এটা পরিবর্তন করে নেবেন। সো আমি পরিবর্তন করছি না। সো ইতিমধ্যে আমাদের ক্যামেরাটি অ্যাক্টিভ হয়ে গেছে। সিম্পলি যদি আমরা এখানে ক্যামেরার উপরে যদি ক্লিক করি আমরা ক্যামেরাটি দেখতে পারবো। সো এই মুহূর্তে যে ক্যামেরাটি আছে এটা কিন্তু আমরা লাইভ দেখতে পাচ্ছি। আমরা যদি এখানে একটু জুমও করতে চাই, জুমও কিন্তু এটা করে যাচ্ছে। এটা কিন্তু ম্যানুয়াল জুম হচ্ছে, এমন না যে এটা একদম লেন্স সহ জুম হচ্ছে, একদম পিকচার কোয়ালিটি সেম থাকবে এরকম না। পিকচার কোয়ালিটিটা একটু আপনার লো হয়ে যাবে যখন আপনি জুম করবেন। সো এটা জুম ক্যামেরা কিন্তু নয়, মানে এটা হচ্ছে পিটি ক্যামেরা বা পিটিজেড ক্যামেরা নয়, এটা PT camera. Okay, pan and tilt camera. So আপনি এটা রোটেট করতে পারবেন লেফট রাইট সব দিক দিয়ে আপনি এটা রোটেট করতে পারবেন চাইলেই। সো এখানে আরও অনেকগুলো ফাংশন আপনি এখানে দেখতে পারবেন। সো হচ্ছে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে একটু সেটিংয়ে যদি যাই, তো অনেক সময় ক্যামেরাটি হয় কি উল্টো দেখা যায়, সেক্ষেত্রে আপনি এখানে মোর সেটিংয়ে আসবেন। মোর সেটিংয়ে আসার পর এখানে দেখুন এই যে আপনি রোটেট এটা সিলেক্ট করে দিলে আপনার ক্যামেরাটি রোটেট হয়ে যাবে, উল্টো হয়ে যাবে, ঠিক আছে। যখন আপনি ক্যামেরাটি উপরে ছাদের মধ্যে লাগাবেন তখন দেখবেন আপনার ক্যামেরাটি উল্টো হয়ে আছে। সেক্ষেত্রে আপনি এই সেটিংটা অন করে দিলেই আপনার ক্যামেরাটি ঠিক হয়ে যাবে। সো এখানে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এটা নোটিফিকেশন অন আছে। যখন ক্যামেরার সামনে কোনো কেউ নড়াচড়া করবে তখন কিন্তু আপনার মোবাইল ফোনে একটি মেসেজ যাবে অটোমেটিকলি। আর ডিভাইস অফলাইন যদি অন করে রাখেন সেক্ষেত্রে আপনার ডিভাইস যদি কখনো ইন্টারনেট ডিসকানেক্ট হয়ে যায় তাহলে আপনার মোবাইল ফোনে একটি মেসেজের মাধ্যমে বলে দেবে। সো আপনি এখানে চাইলে এটা অন করতে পারেন। এছাড়া আরও অনেক ধরনের ফাংশন এখানে রয়েছে, সব ফাংশন নিয়ে কথা বললে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আপনার যদি কোনো ফাংশন সম্পর্কে জানার প্রয়োজন হয় তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, পরবর্তীতে আমরা ওই ফাংশন নিয়ে শুধু কথা বলবো। সো এখানে যদি আমরা ট্র্যাকিংয়ে আসি, এখানে আমরা স্মার্ট ট্র্যাকিং যদি অন করে দিই সেক্ষেত্রে ক্যামেরাটা একটু স্মার্ট ট্র্যাকিং করবে, যখন মানুষ নড়াচড়া করবে ক্যামেরাটা অটোমেটিকলি ওদিকে রোটেট হয়ে যাবে। সো আমরা একটু দেখে এটা অন করলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন ক্যামেরাটি অটোমেটিক রোটেট হচ্ছে। এখানে যে মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন এটা যদি আপনি অ্যালাউ করে দেন সেক্ষেত্রে আপনার মোবাইল দিয়ে যদি কোনো কথা বলেন তাহলে ক্যামেরার পাশে যদি কেউ থাকে উনি আপনার কথাগুলো শুনতে পারবে। এর পাশাপাশি আপনি যদি ক্যামেরার আশেপাশে কেউ কথা বললে যদি আপনার মোবাইল ফোনে শুনতে চান তাহলে এখানে যে স্পিকারের যে লোগোটি আছে এটাতে ক্লিক করলেই আপনার ক্যামেরার আশেপাশে যদি কোনো কথা বলে তাহলে আপনি এগুলো মোবাইল ফোনে সরাসরি শুনতে পারবেন। সো এরপর আরও একটি সেটিং আপনার থেকে করতে হবে, সেটা হচ্ছে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিং অপশানে ক্লিক করার পর এখানে স্টোরেজ যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এখান থেকে মেমোরি কার্ডটি ফরম্যাট করে নেবেন। মেমোরি কার্ড যদি ফরম্যাট না করেন সেক্ষেত্রে আপনার রেকর্ডিংগুলো হবে না। বর্তমানে যে লেটেস্ট যে ভার্সনগুলো আছে এগুলোতে আপনার ফরম্যাট না করলেও কোনো সমস্যা নেই, কিন্তু পুরাতন যে ভার্সনগুলো আছে এগুলোতে অবশ্যই অবশ্যই ফরম্যাট করতে হয়। সো আমি বলবো সবসময় আপনার মেমোরি কার্ড লাগানোর পর মেমোরি কার্ডটি একবার ফরম্যাট করে নিন। তো এখন আসা যাক হচ্ছে আপনার যে ক্যামেরাটি থাকবে এটা আপনি অন্য মোবাইলে কীভাবে শেয়ার করতে পারবেন। সেটা শেয়ার করার জন্য ক্যামেরা অপশনে আসতে হবে। এখানে আসার পর এখানে যে টু ডট দুইটা ফোটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে শেয়ার নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এই ধরনের ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আপনার যে প্লাসের যে লোগোটি দেখতে পাচ্ছেন এই প্লাসের লোগোতে গিয়ে আপনি ইজিলি এখান থেকে ক্যামেরাটি শেয়ার করতে পারবেন। দুইভাবে শেয়ার করতে পারেন। একটি হচ্ছে এখানে প্লাসের যে লোগোটি দেখতে পাচ্ছেন এই প্লাসের লোগোতে ক্লিক করলে এখানে আপনি মোবাইল নাম্বার অথবা ইমেল দিয়ে এটা শেয়ার করতে পারবেন, ঠিক আছে। আর দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে স্ক্যান কিউআর কোড দিয়ে কিন্তু আপনি এই ক্যামেরাটি শেয়ার করতে পারবেন। সো এখানে যদি উপরে ক্লিক করেন, ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি জাস্ট উপরটা ক্লিক করে এখানে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর এখান থেকে আপনি কয়দিনের জন্য ক্যামেরাগুলো দেখবে এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। সবসময় যদি দেখতে হয় তাহলে উপরে একটা মাত্র টিক মার্ক ক্লিক করে এখানে ডানে যদি ক্লিক করেন তাহলে একটি কিউআর কোড জেনারেট হবে। ওই কিউআর কোডটা পাঠিয়ে দিলেই আপনার ওইখান থেকে ইজিলি মোবাইলে কানেক্ট করতে পারবে। আমি কিউআর কোডটি দেখাচ্ছি না কারণ এটা একটু প্রাইভেসি সমস্যা হবে যে কারণে। সো আমি দেখাবো হচ্ছে এখানে প্লাসের লোগোতে ক্লিক করে, প্লাসের লোগোতে ক্লিক করে এখানে একটি ইমেল দিতে হবে। এবং এই ইমেলটা আপনি কোথায় পেতে পারেন, এই ইমেলটা পাওয়ার জন্য কিন্তু আপনি যার কাছে পাঠাবেন, মানে এই ক্যামেরাটি যার ফোনের মধ্যে পাঠাবেন তাকে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো এখন আমি এই ইউজারের কাছে আমার যে ক্যামেরাটি থাকবে সেটা শেয়ার করব। তাকে বললাম একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। উনি চাইলে এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে অথবা একটি ইমেল দিয়ে কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে। সো যেহেতু আমাদেরকে প্রথমে দেখিয়েছি একটি মোবাইল নাম্বার দিয়ে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, আমি এখন দেখাবো হচ্ছে একটি ইমেল দিয়ে কীভাবে ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হয়। সো আমরা এখানে নেক্সটে গিয়ে এখানে আমাদের একটি কান্ট্রি সিলেক্ট করে দিলাম। যে কান্ট্রিতে আপনি থাকবেন ওই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আমরা নিচে এখানে ইমেলে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে একটি ইমেল দিতে হবে। ওকে, সো আমরা একটা এখানে ইমেল সেট করে দিচ্ছি। উপরে ইমেল দেওয়ার পর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। এটা হচ্ছে ইমেলের পাসওয়ার্ড নয়, এটা হচ্ছে র্যান্ডম পাসওয়ার্ড। আপনার যেটা মন চায় এটা পাসওয়ার্ড দিতে পারবেন, একটু জটিল একটি পাসওয়ার্ড দেওয়ার ট্রাই করবেন। সো উপরে যে পাসওয়ার্ডটি দিবেন ঠিক নিচেও সেম পাসওয়ার্ডটি ব্যবহার করতে হবে। তারপর আপনার থেকে করতে হবে নেক্সট। নেক্সটে ক্লিক করলে আপনার যে মোবাইল নাম্বার অথবা ইমেলটি দিবেন ওইখানে একটি ভেরিফিকেশন কোড যাবে, ওই ভেরিফিকেশন কোডটি এখানে বসাতে হবে। সো কোডটি বসানো হয়ে গেছে, দেন নেক্সটে ক্লিক করতে হবে। আবার ব্যাক করলাম যে প্রথমে আমাদের যে মোবাইল ফোনের ক্যামেরাটি অ্যাড করা ছিল এটাতে, এখানে আসার পর এখানে দেখুন দুইটা যে ডট দেওয়া আছে, এই দুইটা ডটের মধ্যে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসে, এখান থেকে আমাদের শেয়ার করতে হবে, কারণ আমাদের এই ক্যামেরাটি শেয়ার করব। শেয়ার করার পর এখানে যে প্লাসের যে লোগোটি আছে প্লাসের মধ্যে ক্লিক করতে হবে এবং নিচে যে ইমেল আছে ইমেলের মধ্যে ক্লিক করতে হবে, কারণ আমরা ইমেলে এটা শেয়ার করব। ওকে, একটু আগেই কিন্তু আমরা একটি ইমেল দিয়ে একটি অ্যাকাউন্ট সাইন আপ করেছি। সো ওইটার মধ্যে কিন্তু আমাদের এই ক্যামেরাটি শেয়ার করব, যে কারণে আমরা ওই ইমেলটা এখানে সেট করলাম। সেট করার পর এখান থেকে আমরা অল সিলেক্ট দিয়ে দিচ্ছি। আপনারা প্রয়োজন মতো আপনি এখান থেকে তাকে পারমিশন দিতে পারেন, যেগুলো যেগুলো আপনি পারমিশন দিবেন উনি এগুলোই অ্যাক্সেস নিতে পারবে। আমরা এখানে অল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে দেখুন এখানে চাইলে আপনি একদিনের জন্য শেয়ার করতে পারবেন, 7 দিনের জন্য এবং 30 দিনের জন্য আপনি এটা শেয়ার করতে পারবেন। যদি আপনি সব সময়ের জন্য এটা শেয়ার করতে চান, মানে ওনার ফোন থেকে এটা কখনোই যাবে না। শেয়ার ইন্ডিপেন্ডেন্টলি এটা আপনি সিলেক্ট করে দেন আপনি ডানের মধ্যে ক্লিক করলেই এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে গেছে, মানে ওনার কাছে কিন্তু একটি ইনভাইট চলে গেছে। ইতিমধ্যে কিন্তু আমরা প্রথম যে মোবাইল ফোনে অ্যাড করেছিলাম এখান থেকে আমরা আরেকটা মোবাইল ফোনে শেয়ার করে ফেলেছি। সো যার অ্যাকাউন্টে এটা আমরা শেয়ার করেছি তার অ্যাকাউন্টের মধ্যে একটি নোটিফিকেশন যাবে, ওই নোটিফিকেশনটা যদি উনি অ্যাকসেপ্ট করে তাহলে ক্যামেরাটি দেখতে পারবে। সো এখন আমরা ফিরে যাই হচ্ছে যার মোবাইল আমরা এটা শেয়ার করে পাঠাইছিলাম তার মোবাইল আসার সাথে সাথে দেখবেন এরকম অ্যাকসেপ্ট একটা লেখা আসবে। এই অ্যাকসেপ্ট লেখা আসলে তো ভালো, আর যদি অ্যাকসেপ্ট লেখাটা যদি না আসে সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, দেখুন আপনার যে ইয়াটা থাকবে ওই অ্যাকাউন্টে থাকবে, এটা আপনি একটু রিফ্রেশ করবেন। এখানে কমেন্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানের মধ্যে ক্লিক করলেই এখানে একটা নোটিফিকেশন শো হচ্ছে দেখতে পাচ্ছেন, নোটিফিকেশনের মধ্যে আপনার ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করার পর এখানে দেখেন টিপ দেখা যাচ্ছে। সো আপনি সিম্পল এখান থেকে অ্যাক্টিভ করলে আপনার ক্যামেরাটি কিন্তু যার কাছে শেয়ার করেছেন সে কিন্তু এই মুহূর্তে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছে। আমরা একটু এখান থেকে ব্যাক হয়ে যাই, ব্যাক হয়ে আসলাম। আসার পর এখানে যদি আমরা একটু রিফ্রেশ করি তাহলে কিন্তু আমাদের এই ক্যামেরাটি এখানে চলতেছে। সো এভাবে কিন্তু আপনার ক্যামেরাটি শেয়ার করতে পারবেন। এর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার থেকে জানা প্রয়োজন। ধরুন আমরা যে একটু আগে ক্যামেরাটি অ্যাক্টিভ করেছি একটি ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে বা একটি রাউটারের সাথে কিন্তু এই ক্যামেরাটি কানেক্ট করা আছে। কখনো যদি আপনার রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করেন তখন কিন্তু ক্যামেরাটি আর দেখতে পারবেন না, মানে তখন ক্যামেরাটি অফলাইন দেখাবে। তো সেক্ষেত্রে আপনি এটা কীভাবে সমাধান করতে পারবেন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যদি আপনার রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করেন তাহলে আপনি ক্যামেরা অপশন আসবেন, আসার পর এখানে দুইটা যে ডট আছে এই দুইটা ডটের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ডিভাইস ডিটেল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ক্লিক করতে হবে। এখানে অনেকগুলো অপশন দেখাবে, সবগুলো অপশন ডিসেবল দেখাবে, শুধুমাত্র নেটওয়ার্ক অপশনটাই আপনাদেরকে এনাবল দেখাবে। সো এই নেটওয়ার্ক অপশনের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার ওয়াইফাই যতগুলো থাকবে আশেপাশে সবগুলো এখানে দেখাবে।
আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার যে ক্যামেরাটি থাকবে এবং আপনার যে মোবাইলের সেটিংগুলো করবেন দুটো কিন্তু একই জায়গায় থাকতে হবে বা একই রাউটারের আন্ডারে থাকতে হবে। ওকে, সো আপনি যে রাউটারের বা যে ওয়াইফাইটা কানেক্ট করতে চাচ্ছেন ওই ওয়াইফাইটা সিলেক্ট করে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলেই আপনার ক্যামেরাটি আবারও অনলাইন হয়ে যাবে। এরপরও যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে, মানে আপনি যদি কোনোভাবে অনলাইন করতে না পারেন, সেক্ষেত্রে আপনার ক্যামেরাটি এখান থেকে ডিলিট করে ফেলতে হবে। ডিলিট করে আবার নতুনভাবে অ্যাড করতে হবে। সো কীভাবে ডিলিট করবেন, এখানে উপরে যে ব্যাক অপশনটি দেখতে পাচ্ছেন, সিম্পলি এখান থেকে যদি আপনি ব্যাকে ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন একটি ডিলিট অপশন আছে। সো এখান থেকে সিম্পলি আপনি ডিলিট করে দেন। ডিলিট করার পর একটু অপেক্ষা করতে হবে, একটু রিফ্রেশ করে দেখবেন আপনার ক্যামেরাটি চলে গিয়েছে। এখন আপনার যে ক্যামেরাটি আছে এটা একটু রিসেট করে নতুনভাবে আবার আপনি কানেক্ট করে ফেলতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।